নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ পদ্ধতিতে একটি pitha recipe. যারা পিঠা তৈরি করতে পারেন না, একদম নতুন, তারা কিন্তু খুব সহজেই এই পিঠাটা রেডি করে নিতে পারবে। আর এক কাপ সুজি লাগবে আর কয়েকটি উপকরণ উপকরণে কিন্তু খুব সহজেই এই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। আর তৈরি করতে বেশি সময়ও লাগে না, আর খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। আর কিভাবে এই রেসিপি তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার জন্য নিয়েছি এক কাপ সুজি। দেখুন, যে কাপ মেপে আমি সুজি নেব সেই কাপ মেপেই কিন্তু অন্য উপকরণগুলো নিতে হবে। মাপটা যদি একই থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা, এই পিঠাটা তৈরি করতে একদমই সময় লাগবে না, খুব সহজেই কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। যে কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপের এক কাপ মেপে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দাটাকে অবশ্যই একটু চেলে নেবেন। ময়দাটা চেলে নিলে কোনো রকম দলা পাকিয়ে থাকবে না। যখন এই ব্যাটারটা আমি রেডি করব তখন কিন্তু খুব সুন্দরভাবে একটা ব্যাটার রেডি হয়ে যাবে। আর বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এই পিঠা একবার বানিয়ে দেখবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর সুজি আর ময়দাটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি একটা চামচ দিয়ে, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণটা অবশ্যই দেবেন, যেহেতু মিষ্টি রেসিপি, লবণ দিলে কিন্তু এর টেস্ট বেড়ে যাবে, খেতে কিন্তু দারুণ হবে। দেখুন, লবণটা দিয়ে আবারও আমি মিশিয়ে নিলাম। এবারে যে কাপ মেপে আমি সুজি ময়দা নিয়েছিলাম সেই কাপের এক কাপ চিনি নিয়েছি। আপনারা মিষ্টি কম খেতে চাইলে এর থেকেও অল্প পরিমাণে চিনিটা দিতে পারেন। এক কাপ চিনি নিয়েছি আর তার মধ্যে দিয়েছি এক কাপ জল। একই কাপ মেপে কিন্তু আমি ব্যবহার করেছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে চিনিটাকে একটু গুলিয়ে নেব। চিনিটা গুলে যাওয়া পর্যন্ত গ্যাসের ফ্লেমে রাখবো, তারপরে কিন্তু অফ করে দেবো। খুব বেশি ফোটাবো না। দেখুন এইরকম ভাব উঠতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দিয়ে রেখে দিয়েছি, চিনিটা গুলে যাবে। আর এদিকে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালো জিরেটা অবশ্যই দেবেন, কালো জিরে দিলে কিন্তু এর টেস্টটা দারুণ আসবে। দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু সম্পূর্ণরূপে গুলে গেছে আর জলটা কিন্তু হালকা গরম, তবে খুব বেশি গরম নয়, এই রকম গরম জল ব্যবহার করতে হবে। আর দিয়ে অল্প অল্প করে দিতে হবে চিনি রসটা, আর ভালো করে ডোটাকে রেডি করে নিতে হবে। দেখুন, এক কাপ জল আর এক কাপ চিনি দিয়ে কিন্তু আমি চিনির রসটাকে তৈরি করেছি। দিয়ে পুরোটাই কিন্তু আমি সুজি আর ময়দার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতন নলিন গুড়। গুড়টা যদি থাকে দেবেন, নালে চিনি দিলেই হবে। গুড় দিয়ে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড়টা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে আর একটা সুন্দর কালারও আসবে। এবারে দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে ব্যাটারটা। এরকম একটা ব্যাটার রেডি করে নিতে হবে। নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতন রেখে দেবো, যাতে সুজি আর ময়দাটা ভালো মতন সেট হয়ে যায়। দশ মিনিট পরে ফিরে আসছি। এদিকে আমি ওভেনে কড়াই বসিয়ে বেশ খানিকটা সাদা তেল কড়াইয়ের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে গরম হতে দেবো। আর দশ মিনিট হয়ে গেছে দেখুন বন্ধুরা, দশ মিনিটে কিন্তু ব্যাটারটা অনেকটাই চিনির রস টেনে নিয়ে একটু মোটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আগের তুলনায় কিন্তু মোটা হয়ে গেছে। আবারও আমি হালকা গরম জল করে নেব, নিয়ে এর মধ্যে অল্প করে মিশিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার রেডি করে নেবো। এরা মোটা ব্যাটার দিলে কিন্তু পিঠাগুলো ভালোভাবে তৈরি হবে না, ব্যাটারটাকে একটু পাতলা করে নিতে হবে। হাফ কাপের একটু কম জল নিয়েছি, নিয়ে অল্প অল্প করে দেবো আর এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব বেশি গরম জলও দেওয়া যাবে না আর খুব বেশি ঠান্ডা জলও দেওয়া যাবে না, হালকা গরম সেই রকম জলটা কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করেছি। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, কীরকম ব্যাটার হয়েছে বুঝতেই পাচ্ছেন। এবারে ওভেনে যে কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে রেখেছিলাম সেটা গরম হয়েছে কি না অল্প পরিমাণে একটু ব্যাটার দিয়ে দেখে নেবো। দেখুন ব্যাটারটা কিন্তু ওপরে ফুলে উঠেছে আর ওপর দিকে ভেসে উঠেছে, সুন্দরভাবে কিন্তু ফুলে উঠেছে। ব্যাটারটা একদম রেডি, এর মধ্যে আর কিছুই যোগ করতে হবে না। দেখুন বন্ধুরা, প্রথমেই আমি একটু দেখে নিলাম যে ব্যাটারটা ঠিকঠাক আছে কি না। যদি মনে হয় যে ব্যাটারটা ঠিক হয়নি বা ফেটে ফেটে যাচ্ছে, তখন অল্প পরিমাণে কিন্তু একটু ময়দা তোমরা যোগ করে দিতে পারো, তাতে পিঠাগুলো খুবই সুন্দর হবে। আর সুজির থেকে ময়দার পরিমাণ একটু বেশিও দিলে অসুবিধা নেই, তাতেও কিন্তু পিঠাগুলো খুব ভালো হবে, দুর্দান্ত হবে খেতে। আর দেখুন এই যে দুটো পিঠা আমার রেডি হয়ে গেছে, এগুলো ছোট ছোট করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করে নিতে পারেন পিঠাগুলোকে। আমি একদম ছোট ছোট করে দিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে আর কিভাবে ফুলে উঠছে দেখুন, একটাও পিঠা কিন্তু নষ্ট হবে না। এই মাপটা যদি ফলো করে পিঠা তৈরি করা যায়, প্রত্যেকটা পিঠা কিন্তু এই রকম ফুলে উঠবে আর খেতে কিন্তু দারুণ হবে। এইভাবে একসঙ্গে আমি তিনটে থেকে চারটে করে ভেজে নেবো, তবে পরপর কিন্তু দেওয়া যাবে না। একটা পিঠা দেওয়ার পর সেটা যদি ফুলে ওঠে, যখন ফুলে উঠবে তখন উল্টে দিয়ে আর একটা পিঠা কিন্তু দিতে হবে। এইভাবে একসঙ্গে আপনারা তিনটে থেকে চারটে ভেজে নিতে পারেন, খুব সহজেই কিন্তু ভাজা হয়ে যাবে। আর একটু ক্রিস্পি করে খেতে চাইলে তাহলে একটু লাল লাল করে নেবেন, তাতে কিন্তু ক্রিস্পি হবে, খেতে দারুণ লাগবে।
আর যারা একটু নরম পিঠা খেতে পছন্দ করেন তারা কিন্তু এতটা লাল করবেন না, একটু সাদা সাদা থাকবে তখনই কিন্তু পিঠাগুলোকে তুলে নিতে হবে। এইরকম সাদা সাদা হলে সেই পিঠাগুলো হবে নরম আর খেতেও কিন্তু খুব ভালো হবে। আর যারা একটু মুচমুচে খেতে পছন্দ করো তারা একটু লাল লাল করে ভেজে নেবে, তাতে মুচমুচেও হবে আর খেতে কিন্তু দারুণ হবে। আর এটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, খুব লো ফ্লেমে ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, খেয়াল রাখতে হবে, একটু মিডিয়াম ফ্লেমে দিয়ে ভেজে নিতে হবে। আর এইভাবে পিঠা যদি তোমরা তৈরি করো এই একই মাপ ফলো করে বন্ধুরা, তাহলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে রেডি হবে, একটাও পিঠা নষ্ট হবে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এইভাবে বানিয়ে।